হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ আমেরিকা। অনেক মানুষই আমেরিকায় পাড়ি জমান উচ্চশিক্ষার জন্য বা কর্মসূত্রে বা ভ্রমণ পারপাসে। আমেরিকাতে আসার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ভিসা। আপনারা সমস্তটাই ইউএসসিআইএস এর অরিজিনাল ওয়েবসাইট থেকে চেক আউট করে নেবেন। অনেক মানুষ, বিশেষ করে আমাদের মতো যারা বঙ্গ নারী রয়েছেন, তারা কিন্তু অনেক সময়তেই ভাবেন সোনা নিয়ে যদি আমেরিকায় আসি তাহলে তার জন্যে কী কী নিয়মকানুন মেনে চলতে হবে, কারণ সোনা আমাদের কাছে ইমোশনের জায়গা। অনেক নারী বিবাহ পরবর্তী সময় ভাবেন সোনা নিয়ে আমেরিকায় আসবেন, বা অনেকে যখন ভ্রমণ পারপাসে আমেরিকায় আসেন তখনও অনেক সময়তে ভাবেন যে তাদের প্রিয়জনের জন্যে বা তাদের কোনো আত্মীয় পরিজনের জন্যে সোনা যদি গিফট হিসেবেতে নিয়ে আসেন তাহলে তার জন্যেই বা কী নিয়ম কানুন মেনে চলতে হবে। অনেকের মনেই এই প্রশ্নটা আসে। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যখন আমরা আমাদের দেশ থেকে আমেরিকাতে সোনা নিয়ে আসব তখন আমাদের কী কী নিয়মকানুন পালন করতে হয়। যদি কোনো ভিসা হোল্ডার যে কোনো ভিসাতে তিনি আমেরিকায় আসুন না কেন, তা সে স্টুডেন্ট ভিসা হোক বা ওয়ার্ক ভিসা হোক বা ভিজিট ভিসা হোক, আমেরিকায় আসার জন্যে তিনি কিন্তু দশ হাজার ইউএস ডলারেরই সোনা নিয়ে আসতে পারেন এবং তাকে কিন্তু ডিক্লারেশন দিতে হয় যে তিনি এত পরিমাণ সোনা নিয়ে আসছেন। পাশাপাশি তিনি যদি নতুন কেনা সোনা নিয়ে আসেন তাহলে সেই সোনাটির রিসিট, এবং যদি পুরনো সোনা হয়ে থাকে তাহলে সেই সোনাটা পরিহিত অবস্থায় তার কোনো পুরনো ছবি তাকে কিন্তু সাথে ক্যারি করতে হবে। মনে রাখবেন, যদি রিসিট থাকে তাহলে অবশ্যই সাথে নিয়ে আসবেন এবং সেই সোনা পরিহিত অবস্থায় আপনার কোনো পুরনো ছবি সাথে করে নিয়ে আসবেন এবং অবশ্যই তার একটি ডিক্লারেশন দেবেন। আমরাও যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম তখন আমরাও কিন্তু সমস্ত ফর্ম্যালিটি করেই কিন্তু আমরা আমেরিকাতে এসেছিলাম। এবার আসি যারা জিসি, গ্রিন কার্ড বা যারা পার্মানেন্ট রেসিডেন্ট, তারা যখন আমেরিকাতে আসবেন তাদেরকেও কিন্তু ডিক্লারেশন দিতে হবে এবং তিনি যদি নতুন সোনা কিনে আনেন তাহলে সোনাটির রিসিট এবং যদি পুরনো সোনা হয়ে থাকে তাহলে সেই সোনা পরিহিত অবস্থায় তার ছবি কিন্তু অবশ্যই সাথে ক্যারি করতে হবে। এবং কোনো জিসি বা ধরুন পার্মানেন্ট রেসিডেন্ট যদি ডিক্লারেশনটা না দিয়ে থাকেন এবং তিনি যদি এয়ারপোর্টেতে কোনো কারণেতে পাকড়াও হয়ে যান তাহলে কিন্তু তার উপরেতে বিশাল টাকা পেনাল্টি চার্জ হয়ে থাকবে। তাই বলবো, যদি আপনি সোনা ক্যারি করেন তা সে যে কোনো ভিসাতে হোক, জিসিতে হোক বা পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে হোক, তাহলে কিন্তু অবশ্যই ডিক্লারেশন দেবেন এবং সাথে ক্যাশ মেমো ক্যারি করবেন এবং সেই সোনা পরিহিত অবস্থায় ছবি অবশ্যই কিন্তু ক্যারি করবেন। তাহলে কিন্তু আমেরিকার এয়ারপোর্টে আশা করছি আপনাদের কোনো সমস্যা হবে না। এবার বলবো, এই সমস্ত নিয়মকানুন তো প্রতিনিয়তই চেঞ্জ হয়ে থাকে, তাই আপনাদের যখন যে কোনো রকমের কনফিউশন হবেন তখনই অবশ্যই ইউএসসিআইএস এর অরিজিনাল ওয়েবসাইট ফলো করবেন। অযথা কোনো এজেন্টের কথার দ্বারা বিভ্রান্ত হবেন না বা কোনো ইউটিউব ভিডিও বা কোনো ফেসবুক লিঙ্ক দেখে আপনারা অযথা বিভ্রান্ত হবেন না। সবসময়তেই কিন্তু ইউএসসিআইএস এর ওয়েবসাইট ফলো করবেন।
যদিও
বর্তমানে বিভিন্ন বিষয় নিয়ে সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার সমস্ত ডকুমেন্টস যেন একদম নিট অ্যান্ড ক্লিন থেকে থাকে এবং আপনার লাগেজে যেন এমন কোনো বিতর্কিত পত্রপত্রিকা বা বিতর্কিত পোস্ট বা আপনার ল্যাপটপ বা মোবাইলেতে এমন কোনো বিতর্কিত জিনিস যেন না থেকে থাকে। এছাড়াও আমাদেরকে বিভিন্ন ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়, সেই সম্পর্কে ডিটেল ভিডিও অবশ্যই আমার চ্যানেলে রয়েছে। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।